মাত্র তিন দিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ব্ল্যাক ডায়মন্ড পাখির বাসা আর কি, যেটাকে কালো হিস্সা পাখি বলে আমাদের এখানে। তো ওই পাখিটার বাসার মধ্যে ছিল তিনটা পাখির বাচ্চা। তো গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর তিন দিন আগে আমি দেখেছিলাম ছোট্ট ছোট্ট সেই পাখির বাচ্চাগুলো অনেক ছোট ছিল। আসলে এখন দেখতে কি রকম হয়েছে আমরা সেটাই দেখব। আমার পিছনে সেই গাছটি আছে, সেই গাছে উঠবো আর দেখবো সেই পাখির বাচ্চাগুলো কি এখনো বেঁচে আছে কিনা। আর আসলে বৃষ্টি হওয়ার কারণে হয়তো মরেও যেতে পারে এই গাছের মধ্যে সেই পাখির বাসাটা। তো আমি এই গাছের উপরে এখন উঠবো আস্তে আস্তে করে, আল্লাহ আল্লাহ করে উঠে আসলে দেখবো এই ব্ল্যাক ডায়মন্ড পাখিগুলো কিরকম। কালো কালো পাখি, কালো হচ্ছে আমার ফেভারিট কালার, আর পাখিগুলোর কালারও হচ্ছে কালো। তো আমি বেশি কথা বলবো না, আল্লাহ আল্লাহ করে গাছের উপরে উঠে যাচ্ছি। আল্লাহ বিসমিল্লাহ, দেখা যাক কি আছে, তারা কি আছে বাঁচি নাকি মরে গেছে। আল্লাহ ও আহ। তো অনেক কষ্ট করে রিস্ক নিয়ে অবশেষে আমি গাছের উপরে উঠে গেছি ভাই। কিন্তু উঠার পরে আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি পুরোপুরি প্রস্তুত ছিলাম না একেবারে, অর্থাৎ একেবারে আমার থেকে খারাপ লাগতেছে এটা দেখার পরে। আপনাদেরকে দেখাইতেছি আসলে পাখির বাসাতে আসলে কি আছে, দেখুন সবাই। এই যে সে পাখির বাসা, যেটার মধ্যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম এক দুই তিনটি পাখির বাচ্চা ছিল, কিন্তু আজকে আসার পরে আমি দেখলাম কি ভাই পাখির বাচ্চাগুলো নাই। আসলে আসলে পাখির বাচ্চাগুলো হয়তো উড়ে চলে গেছে কিংবা ঝড় বৃষ্টিতে নিচে পড়ে গেছে, দুইটার একটা হবে। আসলে কি হয়েছে পাখিগুলোর সাথে আল্লাহ ভালো জানে। আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আন্দাজ করে কমেন্ট করবেন আসলে পাখিগুলো কি উড়ে চলে গেছে নাকি নিচে পড়ে নিচে পড়ে গেছে, কোনটার সম্ভাবনা সবচাইতে বেশি কমেন্ট করবেন সবাই মিলে। আর নিচে যদি পাখিগুলো পড়ে, আসলে আপনারা দেখুন যদি পাখিগুলো নিচে পড়ে যায়, এই বাসাটা থেকে নিচে যদি পড়ে যায় তাহলে কিন্তু পাখিগুলো বাঁচার কোনো চান্স নাই, কারণ নিচে অনেক নিচে অনেক জঙ্গল টঙ্গল সাপ টাপ থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। যদি নিচে পড়ে তাহলে সাপে খেয়ে ফেলবে এই পাখিগুলোকে। তো আসলে কি হয়েছে পাখিগুলোর সাথে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে পাখিগুলোর সাথে আসলে কি হয়েছে। তো আমার থেকে অনেক খারাপ লাগতেছিল আর কি, পাখিগুলোকে ভেবেছিলাম আজকে দেখব ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু দেখা হলো না আমার। তো ভিডিওটা এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পাখির বাসা নিয়ে।